হ্যালো ভিউয়ার্স, কিংস স্পোর্টসে আপনাকে স্বাগত। উঠতে থাকা রংপুর রাইডার্স যেন মাটিতেই নেমে গেল। এক টানা 8 জয়ের পর তারা ভেবেই ছিল যেন তাদের এই আসরের লিগে টপার তারা। এরপরেই যেন শুরু হলো টানা 5 ম্যাচ হারের সেই দিনক্ষণ। সেই সাথে খুলনার সাথে এই পরাজয়টা যেন মেনেই নিতে পারছিল না রংপুর রাইডার্সের প্লেয়াররা। বিশেষ করে না বললেই নয়, নুরুল হাসান সোহানের সেই বিচলিত চেহারাটাই যেন হারের প্রতিচ্ছবি হিসেবে দেখা যায়। সর্বোপরি বলতে গেলে রংপুর রাইডার্সের যেন ভাগ্যটাই খারাপ। এরকমও দুরবস্থা তাদের হবে সেটা কেউ কল্পনাও করতে পারেনি। সেই সাথে খুলনা টাইগার্সের প্লেয়ারদেরও তারিফ করতে হয়, যেন পিচে দাঁড়াতেই পারেনি রংপুর রাইডার্সের ব্যাটিংয়েরা। রংপুর রাইডার্সের আকিফ জাভেদ এবং ক্যাপ্টেন নুরুল হাসান সোহান ছাড়া অন্য কোনো প্লেয়ার ভালো একটি ফর্মের রান করতে পারেনি, যেটা দলের একটি জয়কে ছিনিয়ে নিতে পারবে খুলনা টাইগার্সের কাছ থেকে। অন্যদিকে যদি আমরা খুলনা টাইগার্সের ব্যাটারদের কথা বলি, তাহলে সেক্ষেত্রে দেখা যায় তারা এই অল্প রানের টার্গেট নিয়েই যেন দুর্দান্ত এক ইনিংস উপহার দিয়েছে খুলনা টাইগার্সকে। খুলনা টাইগার্সের এই জয়ে যেন দ্বিতীয় কোয়ালিফায়ার নিশ্চিত করেছে খুলনা টাইগার্সের টাইগাররা। খুলনা টাইগার্সের জয়টা 58 বল থাকতেই 9 উইকেটের জয়ে তাদের দ্বিতীয় কোয়ালিফায়ার নিশ্চিত করে। মোহাম্মদ নাইম 33 বলে 48 রান করে not out থাকেন এবং কি আতিফ রোজ 27 বলে 29 রান করে not out থেকে সুন্দর একটি বিজয় উপহার দিয়েছে খুলনা টাইগার্সকে।